নমস্কার সকল বন্ধুদের, আমি জানিয়ে আজকে ভিডিও স্টার্ট করছি। তো আরজিকর কলেজ নিয়েই বলি প্রথমেই, আর নতুন করে বলার কিছু নেই, কারণ অনেকের অনেক ভিডিও দেখছি এবং টিভিতে নিউজও দেখছি। সত্যি মানে খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক বলতে পারো। আর এইভাবে চলতে চলতে জানি না কতদূর মানে মেয়েদের সম্মান আসবে ফিরে, সেটাও বলা যাচ্ছে না। আজকে যারা মেয়েরা বা ভাইরা পথে নেমে গেছে, এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে তিলোত্তমার জন্য, সত্যিই তাদেরকে কুর্নিশ জানাচ্ছি আমি, একান্তভাবেই আমি জানাচ্ছি। আর তারা অনেক কষ্ট করছে এই সুবিচারের জন্য, তারা কিন্তু সত্যি পথে নেমে গেছে। তারা বৃষ্টির মধ্যে, তারা রাত্রির মধ্যে, রাত অনেক রাত অবধি তারা কিন্তু আন্দোলন চালাচ্ছে। তো সত্যি ভাই বোন সবাইকে আমি কুর্নিশ জানাচ্ছি। আর বিশেষভাবে আমি আরেকটা কথাও বলে রাখি যে আমার দেখা জীবনের একটা ঘটনাও তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। সেটা প্লিজ তোমরা, জানি না তোমরা আমার কথা মানে কতটা ভালো লাগবে তোমাদের, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই দুর্ঘটনা ঘটনাটাও নিশ্চয়ই তোমাদেরকে আমি বলবো যে একটা মেয়ের কীভাবে শ্লীলতাহানি হয় এবং সে কতটা অস্বস্তিকর মধ্যে পড়ে যায় এবং তাকে কিন্তু কতটা ফেস করতে হয় ওই টাইমটার মধ্যে। তো সেটাই তোমাদের সাথে আমি আজকে ডিসকাস করব। আর আরেকটা কথা বলে রাখি, তিলোত্তমার আত্মার শান্তি কামনা করি এবং তার মা বাবার পাশে আজকে সবাই কিন্তু দাঁড়িয়েছে এবং আইনের কাজ তো আইন করবেই, কিন্তু আজকে জানি না তারা সুবিচার পাবে কি না, তবে সবাই সুবিচারের আশায় বসে আছে। ইভেন আমিও বসে আছি, আমরাও বসে আছি বলতে পারেন, সকলেই বসে আছে যাতে সুবিচার আসে তিলোত্তমার। আর আমার ঘটনাটা আমি বলি, কিছু বছর আগেকার ঘটনা। সেটা হচ্ছে যে আমি একদিন বাসে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে, লাইন বাস বলতে পারেন, লাইন বাসেই যাচ্ছি। তো আমি বসে আছি সিটে, একটা কম বয়সী মেয়ে উঠলো। তো ওঠার পর সে যেহেতু সিট নেই, একটু বাসটা হালকা ভিড় ছিল, তো সে আমার কাছে এসে দাঁড়ালো। তো বাস ছেড়ে দেওয়ার পরে কিছু লোক এসে ওর কাছে পিছনে দাঁড়ালো এবং মেয়েটিকে মানে পিছন দিক দিয়ে তারা নানা রকম শ্লীলতাহানির মানে চেষ্টা করছে আর কি, বুঝতে পারছেন তো। তখন মেয়েটি বারবার এদিক ওদিক করছে এবং আমার কাছে এগিয়ে আসার চেষ্টা করছে, যেহেতু আমার কাছে দাঁড়িয়ে আছে। তো আমি বুঝতে পারলাম, যেহেতু আমি একজন মেয়ে, যে সত্যি মেয়েটা একটা অস্বস্তিকর মধ্য দিয়ে পড়ে গেছে, সে কী করবে সেটাও সে ভেবে পাচ্ছে না। আর যেহেতু সিট নেই যে অন্য সিটে সে বসবে। তো তখন আমাকে বললো, আন্টি দেখুন না এখানে কেমন মানে লোকজনগুলো ভিড় করেছে। তো আমি দেখলাম সত্যিই তাই, মেয়েটা মানে ওই সামনের দিকটাতে পুরোটাই ফাঁকা, কিন্তু ওর দিকটাতে অনেকটা ভিড়, মানে সেই মৌমাছির মতন যেন ছেঁকে ধরেছে ওকে। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম, কী ব্যাপার, আপনাদের সামনের সিটে তো অনেকগুলো জায়গা রয়েছে, সিট না সরি ফাঁকা রয়েছে, তো আপনারা ওখানে কেন দাঁড়াননি, এখানে কেন দাঁড়িয়ে আছেন, এত ভিড় করেছেন কেন ওর কাছে?
তখন বলছে, কেন দিদি আপনার কি অসুবিধা হচ্ছে? না, অসুবিধা তো হচ্ছেই, কারণ একটা মেয়ে সোজাভাবে দাঁড়াতে পারছে না, সে একটা মানে অস্বস্তিকর ভোগ করছে। তো আমিও তো একজন মেয়ে না, তো আমার সত্যি খারাপ লাগছে, তাই আমি আপনাদের সাথে এইভাবে মানে বলছি। তখন বলছে, না না ঠিক আছে ঠিক আছে, আমরা ঠিক করে দাঁড়াচ্ছি। তারপর আমি আবার বসে যাই। তারপর আবার দেখি মেয়েটি অস্বস্তিকর ভোগ করছে, মানে একটা আবার সরে আসছে, এদিক ওদিক করছে। তখন আমি আবার উঠে দাঁড়িয়ে বেশ জোরে আমি ধমকালাম এবং বললাম, আপনাদের এটা কী হচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন না যে মেয়েটা সোজাভাবে দাঁড়াতে পারছে না? কী ভেবেছেন কি আপনারা? ওইদিকে যান সরে। তখন আরও কিছু যারা মেয়ে ছিল তারাও কিন্তু প্রোটেক্ট করলো এবং আমাকে হেল্প করলো। তারাও কিন্তু উঠে দাঁড়ালো এবং বললো যে এটা কী করছেন আপনারা, মেয়েটা দেখতে পাচ্ছেন না, দাঁড়াতে পারছে না। তো সত্যি এইগুলো কবে বন্ধ হবে যে একটা মেয়ে বাসে ট্রেনে কীভাবে সেফ থাকবে এবং নিরাপত্তা পাবে এবং সে নিজেকে প্রোটেক্ট করতে পারবে, জানি না সেটা। তো যাই হোক, মেয়েটি পরের স্টপেজে নেমে যাওয়ার আগে আমাকে একটা thanks জানালো যে আন্টি thanks. আমি বললাম it's okay. তো সত্যি মানে এইভাবে যদি চলতে থাকে সমাজে, তো জানি না কবে সুবিচার আমরা পাবো। আর সব মেয়েরাই কিন্তু এখন পথে নেমে গেছে, আর কিন্তু কিছু করার নেই, সবাই কিন্তু নেমে গেছে, একদম ফিল্ম স্টার থেকে বলুন প্রত্যেকে এখন নেমে গেছে। আর সবাই এক হয়েছে, এটাই সবথেকে বেশি ভালো লাগছে যে আজকে মানে দুই দুই কিছু নেই, সবাই ভাই বোন জাত বিভেদ একসাথে হয়ে গেছে। তো সত্যি আমার তো ভীষণ ভালো লাগছে যে এইভাবে তারা আন্দোলন করছে এবং সুবিচারের আশায় তারা এখনও অবধি চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আরজিকর কলেজের যে ঘটনা ঘটেছে, সত্যি আজকে সে তো চলে গেছে এবং তার চলে যাওয়ার কিন্তু কোনো কথা ছিল না। যাই হোক, সে গেছে এবং তার মা বাবা আজকে পুরোপুরি একা হয়ে গেছে। তারা জানি না তারা কী করছেন এখন এবং তাদের অবস্থার কীভাবে যাচ্ছে এবং তারা কী মানে মনের মধ্যে তাদের কী যাচ্ছে, সত্যি এখন ভাবা খুব কল্পনাই করতে পারছি না আমি। আর প্রত্যেক মা বাবাদেরও এখন ভয় হয়ে গেছে যে মেয়েদেরকে বিশেষ করে নিয়ে, যে তারা বাইরে গেলে তারা ঠিক সেফ থাকবে কি না, কতটা নিরাপত্তা পাবে, তাও কিন্তু তারা ঠিক জানে না। মানে রাস্তাঘাটে পথে সব জায়গাতে বলুন, মেয়েদের সত্যি নিরাপত্তা অনেক অনেক কমে যাচ্ছে। তাই এটা মানে কি বলবো, ঘুরে আসা বা মেয়েদের সম্মান ফিরে পাওয়া প্রত্যেক মেয়েদের জন্যই আমি বলছি, যেহেতু আমি একজন মেয়ে। আর সুবিচার তো চাই, নাহলে তো সত্যি মানে ধর্ষকরা তো মানে এই কাজ করেই যাবে না, তাদের তো আর ভয় হবে না যে আমরা এটা করছি, আমাদের আর কিছু হবে না। তো সেইভাবে কিন্তু তারাও কিন্তু ভয় পাবে এবং শিউরে উঠবে কিছু করার আগে। এমনভাবে তাদেরকে শাস্তি দেওয়া দরকার। তো যাই হোক, আমার ঘটনা আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর আর কিছু দিদি বলছে না, আজকে এইটুকুই। আবার আমি পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো এবং তিলোত্তমার আত্মার শান্তি কামনা করি। তারপর আমি এখানেই আমার বক্তব্য বা আমার ভিডিও আমি শেষ করছি।